আসসালামু আলাইকুম সবাইকে। এই যে আমরা যখন মানে মায়ামিতে গিয়েছিলাম, সেই সময়ের এই ভিডিওটা আমি মানে উইন্ডোতে এই ভিডিওটা করেছিলাম, উইন্ডো দিয়ে। সকালবেলা অনেক সুন্দর দেখা মানে যাইতেছিল মায়ামি বিচটা। এই যে কত সুন্দর, মানুষজন নাই, অনেক মানে শান্ত পরিবেশ ছিল সকালবেলা। এই মানে ওই সময় মনে হয় সূর্য মানে দেখা যায়নি এখন থেকে। ওই সময় আমি মানে ঘুমের থেকে উঠে এই ভিডিওটা করি। এই যে মানে আকাশটা অনেক মানে অন্ধকার অন্ধকারচ্ছন্ন ছিল মানে সকালবেলা। তো এই যে আমি উপর থেকে ভিডিও করি, নিচে দেখা যাইতেছে ওই যে মানুষ ওই যে আর এক মানে পরিষ্কার করতেছে বিচের আশেপাশে, ওই যে মানুষ যাতে সুন্দরভাবে যাইতে পারে, ওই যে মানে বালুগুলো সুন্দরভাবে মানে মেশিনের সাহায্যে সোজা করে দিতেছে, যাতে মানুষ মানে ইজিলি হাঁটতে পারে। আর ওই যে সমুদ্রটা অনেক সুন্দর দেখা যাইতেছে, এই যে আর চকচক করতেছে, মানে সূর্য দেখা যাইতেছে একটু একটু করে, পানিগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে। এই যে সাইকেল নিয়ে যাইতেছিল এখানে, মানে এই যে রাস্তা আছে একটা, আবার সাইড দিয়ে অনেক বড় এটা মানে বিচের এক পাশ থেকে আরেক পাশে যাওয়া যায়। ওই যে মানে জগিং করতেছে এখান দিয়ে, মানে এই রাস্তাটা অনেক মানে বড় আছে। ওই যে আর মানুষ দেখা যাইতেছে, আর মানে সকালবেলা ওই যে হাঁটতেছে। বিচের এই গাছগুলো আমার অনেক সুন্দর মানে লাগছে, একটু পাম গাছ বা খেজুর গাছের মতো। বিচটার আশেপাশে অনেক সুন্দর দেখা যাইতেছে। এই যে এখানে বিশাল বড় একটা হোটেল, এই যে আমাদের হোটেল থেকে অনেকখানি দূরে আছে হোটেলটা। আর এই যে মানে আমাদের হোটেলের অন্য সাইডে যে এটা হলো মেন রাস্তা, এখান থেকে মানে হোটেলে আসা যাওয়া মানে আমরা করছি এখান থেকে গাড়ি দিয়ে। এই যে আর ওই যে ওই সাইডে বিভিন্ন রকমের মল দেখা যাইতেছে, মানে অনেকগুলো মল আমি মানে আমার হোটেল থেকে দেখছি। সকালবেলা মানে ওইরকম গাড়ি দেখা যাইতেছে না, মানে টুকিটাকি মানে দু একটা করে গাড়ি মানে যাইতেছে, অনেক সকাল সেই সময়। যে কত সুন্দর দেখা যাইতেছে মানে মায়ামির আশেপাশের মানে হোটেলগুলো। এই যে এখানে মানে এই জায়গাটা মানে খালি আছে এখনো, কোনো বিল্ডিং করে নাই, এই জন্য আর মানে যে এখন ওই যে মানুষ দেখা যাইতেছে, মানে ওই যে হাঁটতেছে, কুকুর নিয়ে হাঁটতেছে। ওই যে মেশিন, ওই মেশিন দিয়ে মানে পুরা পিচ সোজা বালুগুলো সোজা করে দিয়েছিল। ওই যে সাইকেল চালাইতেছে এখান দিয়ে, মানে দেখা যাইতেছে, মানে আস্তে আস্তে মানুষ বাড়তেছে এখান দিয়ে। এই যে হাঁটতেছে। ওকে, আল্লাহ হাফেজ। ভালো লাগছে, মানে আশেপাশে সব কিছু সুন্দর দেখা দিয়েছে।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।